মেহেদী হাসান মিরাজের ঘূর্ণি জাদুতে দিশেহারা পাকিস্তানি ব্যাটাররা। এই দিনও গতির ঝড় তুলে বাবর রিজওয়ানদের উপর দাপট দেখিয়েছেন টাইগার পেসাররাও। পাকিস্তানকে অল্পতেই গুটিয়ে দিলেও ক্যাচ মিস আর ভুল রিভিউয়ের আক্ষেপ নিয়ে মাঠ ছেড়েছে নাজমুল হাসান শান্তর দল। প্রথম সেশনে খুব একটা দ্যুতি ছড়াতে পারেনি বাংলাদেশি বোলাররা, তবে পরের দুই সেশনে পাত্তা পায়নি পাকিস্তানি ব্যাটাররা। এক মেহেদী হাসান মিরাজের ঘূর্ণিতে কুপোকাত শান মাসুদের দল। গতি আর সুইংয়ে স্বাগতিকদের কাবু করেছেন পেসার তাসকিন আহমেদও। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে দুইশো চুয়াত্তর রান সংগ্রহ করেছে পাকিস্তান। টাইগারদের পক্ষে একাই পাঁচ উইকেট নিয়েছেন মিরাজ, তিন উইকেট পকেটে পুরেছেন তাসকিন আহমেদ। পাকিস্তানের পক্ষে ফিফটি হাঁকিয়েছেন শান মাসুদ, সাইম আইয়ুব ও সালমান আলী আঘা। জবাবে ব্যাট করতে নেমে দ্বিতীয় দিন শেষ হওয়ার আগে বিনা উইকেটে দশ রান সংগ্রহ করেছে টাইগাররা। সাদমান ইসলাম ছয় রানে আর জাকির হাসান শূন্য রানে অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন। পাকিস্তানের মাটিতে প্রথম টেস্টে ঐতিহাসিক জয়ের পর বাংলাদেশের লক্ষ্য এখন সিরিজ জয়। দ্বিতীয় টেস্টের প্রথম দিন গেছে বৃষ্টির পেটে। দ্বিতীয় দিন টস করতে এসে দুঃসংবাদ দিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কুচকির চোটে ছিটকে গেছেন পেসার শরীফুল ইসলাম। তার স্থলাভিষিক্ত হয়ে চোদ্দ মাস পর দলে ফিরেছেন তাসকিন। বাইশ গজে ফিরেই চমক দেখান তিনি। ইনিংস শুরুর ওভারের প্রথম পাঁচ বলে কোনো রান না দেয়া তাসকিন শেষ বলে তুলে নেন আবদুল্লাহ শফিকের উইকেট। এরপর অবশ্য প্রথম সেশনে টাইগার বোলারদের আর সুযোগ দেননি পাকিস্তানের ব্যাটাররা। আধিপত্য চালিয়ে দলের খাতায় নিরানব্বই রান তুলে নেন মাসুদ ও আইয়ুব। আগ্রাসী মেজাজে ফিফটি তুলে নেন মাসুদ। তবে দ্বিতীয় সেশনে তাকে স্কোর বড় করার সুযোগ দেননি মিরাজ। উনসত্তর বলে দুই চারের মারে সাতান্ন রান করে লেগ বিফোরের ফাঁদে পড়েন পাক অধিনায়ক। তেতাল্লিশ রান করে মধ্যাহ্ন বিরতিতে যাওয়া আইয়ুব অবশ্য ফিফটি হাঁকানোর সুযোগ পান। একশো দশ বলে চার চার ও দুই ছক্কার আটান্ন রান করে মিরাজের বলে স্ট্যাম্পিংয়ের ফাঁদে পড়েন তিনি। এরপর বাবর আজম ও শাকিল দলের হাল ধরার চেষ্টা করলেও তাদের সুযোগ দেননি সাকিব আল হাসান ও তাসকিন। সাতাত্তর বলে একত্রিশ রান করা বাবরকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন সাকিব। আর আটাশ বলে ষোলো রান করে তাসকিনের লেংথ বলে ইনসাইড এজ হয়ে বোল্ড হন শাকিল। দলীয় দুশো এগারো রানের সাজঘরের পথ ধরেন মোহাম্মদ রিজওয়ান। তেষট্টি বলে উনত্রিশ রান করে নাহিদ রানার বলে তিনি ক্যাচ তুলে নেন শান্তর হাতে। টাইগার বোলাররা যেভাবে চেপে ধরেছিল তাতে দুইশো পঞ্চাশ রানের আগেই স্বাগতিকদের গুঁড়িয়ে দেওয়ার সুযোগ তৈরি হয়েছিল। তবে শেষ দিকে আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাট চালিয়ে চুয়ান্ন রানের দারুণ ইনিংসে দলকে দুইশো চুয়াত্তর রানে পৌঁছে দেন সালমান। তাকে শেষ পর্যন্ত সাজঘরের পথ দেখান তাসকিন। এদিকে প্রথম সেশনে কোনো উইকেট না পেলেও পরের দুই সেশনে পাকিস্তানকে চেপে ধরার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করেন মিরাজ। মাসুদ আইয়ুবের উইকেট সহ তিনি একাই সাজঘরে পাঠান পাঁচ ব্যাটারকে। নিজের টেস্ট ক্যারিয়ারে এটি তার দশম ফাইফারের ইনিংস। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে দশ উইকেটের জয়ে এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে লাল সবুজের প্রতিনিধিরা।